দর্শক সকলকে স্বাগত জানাবো আইপিএন বাংলার ফেসবুক লাইভে। আজ এই মুহূর্তে সেই ছবি আইপিএন বাংলায় সরাসরি তুলে ধরেছি, যে কোন দীর্ঘ দীর্ঘ কয়েক মাস পর, অর্থাৎ দীর্ঘ 9 থেকে 10 মাস পর আজকে আরাবুল ইসলাম তিনি ভাঙড়ে ফিরেছেন এবং ভাঙ্গড় ব্লকে যে দায়িত্বশীল তিনি ছিলেন সেই দায়িত্বের বোঝা তিনি নিতে চলেছেন এবং সদল বলে আজকে ভাঙড়ের হাজার হাজার মানুষ তার মিছিলে কিন্তু পা মিলিয়েছেন। এই মুহূর্তে সেই ছবি আমরা আইপিএন বাংলার পর্দায় তুলে ধরেছি। যারা লাইভ দেখছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন এবং ভাঙড়ের প্রতিটা মানুষের কাছে পৌঁছে দিন, কারণ আজ আরাবুল ইসলাম ভাঙড়ে ফিরছেন। সরাসরি সেই ছবি আমরা তুলে ধরেছি। আমরা কথা বলার চেষ্টা করব, আরাবুল ইসলাম রয়েছেন, আমরা কথা বলছি তার সঙ্গে।
তাই আপনাদের সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, ভালো জানাচ্ছি।
আরাবুল ইসলাম ঘরের ছেলে এবং দীর্ঘ 10 মাস ইসলাম দীর্ঘ 10 মাস পরে ভাঙ্গড় 2 পঞ্চায়েত সমিতির অফিসের দিকে যাচ্ছেন। যে ছবিটা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে লাইভের মাধ্যমে। ভাঙ্গড়
এই মুহূর্তে সেই ছবি আমরা সরাসরি আইপিএন বাংলায় তুলে ধরেছি, যেখানে আরাবুল ইসলাম দীর্ঘ দীর্ঘ কয়েক মাস পর আজকে ভাঙড়ে ফিরেছেন। ভাঙড়ের হাজার হাজার মানুষ এই মিছিলে আজকে পা মিলিয়েছেন। সরাসরি সেই ছবি আমরা তুলে ধরেছি, দেখতে পাচ্ছেন। এবং আপনারা জানেন যে আজ আরাবুল ইসলাম যে ফিরেছে ভাঙড়ে, তা কিন্তু কোর্টের রায় কিন্তু এখানে দেখা গেছে যে কোর্টের রায় ছিল যে আরাবুল ইসলাম যেন
কোলাকে যেতে পারবে। তাই কোর্টের রায় মেনে পুলিশের নিরাপত্তায়, কলকাতা পুলিশের নিরাপত্তায় আরাবুল ইসলাম এবং তার অনুগামী কর্মীদের নিয়ে গোলাকের উদ্দেশ্যে রওনা দিলেন আরাবুল ইসলাম। এবং কলকাতা পুলিশের বিশাল পুলিশ কিন্তু দিকে কর্মী সমর্থক অনুগামী তৃণমূল কর্মী সমর্থক তারা কিন্তু আরাবুল ইসলাম তিনি কিন্তু ভাঙ্গড় 2 ব্লক অফিসে পৌঁছে যাবেন।
আরাবুল ইসলামের কন্ডিশন কাটলেও কিন্তু পুলিশের নিরাপত্তায় কিন্তু ব্লকে পৌঁছানোর কথা, সেই হিসেবে কিন্তু আরাবুল ইসলাম মাঝে মাঝে দাঁড়ালেও কিন্তু আরাবুল ইসলাম মাঝে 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 আসছেন বিভিন্ন জায়গায় কর্মী সমর্থকরা তারা কিন্তু আরাবুল ইসলামের সঙ্গ নিয়েছেন, তাই তিনি মাঝে মাঝে দাঁড়ালেও কিন্তু তিনি সম্পূর্ণ হেঁটে না গিয়ে গাড়িতে করেই যাচ্ছেন। আরো একবার 7 TV বাংলার মাধ্যমে জানানোর চেষ্টা করছি, দীর্ঘ কয়েক মাস পর আরাবুল ইসলাম তিনি কিন্তু ভাঙ্গড় 2 নম্বর ব্লকে যাচ্ছেন প্রচুর কর্মী সমর্থকদের নিয়ে, কারণ দীর্ঘ কয়েক মাস জেলবন্দি ছিল আরাবুল ইসলাম এবং কোর্টের রায়ে সপ্তাহে দুদিনে করে ব্লকে যেতে পারবেন কোর্ট নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশ মতো কলকাতা পুলিশের বিশাল পুলিশ ইতিমধ্যে আরাবুল ইসলামকে নিয়ে ভাঙ্গড় ব্লকের উদ্দেশ্যে রওনা দিলেন। এখানে ইতিমধ্যে ভাঙ্গড় যে বিডিও অফিসে চলে এলেন আরাবুল ইসলাম, সেখানে কর্মী সমর্থকদের নিয়ে হুড খোলা গাড়িতে কলকাতা পুলিশের নিরাপত্তায় আরাবুল ইসলাম ইতিমধ্যে দাদা, এই চলে যাচ্ছে।
মুহূর্তে সে ছবি আমরা তুলে ধরেছি যেখানে আজ ভাঙড়ের সাধারণ মানুষ কিন্তু আরাবুল ইসলামের যে ভাঙ্গড় যাত্রা, অর্থাৎ ভাঙ্গড় ব্লক যাত্রা, সেই ভাঙ্গড় ব্লকে কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই প্রবেশ করবেন আরাবুল ইসলাম। সেখান থেকে সরাসরি আমরা দেখাচ্ছি আপনাদের সামনে একদিকে আর যে নওশাদ সিদ্দিকী যে দীর্ঘ 42 দিন জেল খাটার পর যেভাবে ভাঙড়ে ফিরেছিলেন, ঠিক সেইভাবেই কিন্তু আরাবুল ইসলাম একেবারে সেই আঙ্গিকে আরাবুল ইসলাম আমরা দেখতে পাচ্ছি তিনি সরাসরি সেই হুড খোলা গাড়িতে তিনি উঠে সাধারণ মানুষের কাছ থেকে যেমনভাবে তিনি আশ্বাস পাচ্ছেন, সাধারণ মানুষও তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে তিনি ব্লকের দিকে এগিয়ে চলেছেন। আরাবুল ইসলামের অভিযোগ হচ্ছে যে তার বিরুদ্ধে যে মিথ্যা মামলা করা হয়েছিল এবং তার বড় অভিযোগ হচ্ছে যে ভাঙড়ের যে অবজারভার ছিল বিধায়ক শওকত মোল্লা, সেই শওকত মোল্লার এক বিরুদ্ধে তিনি অভিযোগ করেছিলেন যে এই শওকত মোল্লা আমাকে মিথ্যা কেস দিয়ে এবং মিথ্যা মামলা দিয়ে আমাকে কিন্তু জেলে বন্দি করেছিল। তার জেরেই কিন্তু আজ কলকাতা হাইকোর্ট তাকে কিন্তু একেবারে নির্দেশ দিয়েছে সে ব্লকের যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব আবার সেই দায়িত্বে বহাল থাকবেন এবং সেই দায়িত্ব তিনি পালন করবেন। আজ সদল বলে আমরা দেখতে পাচ্ছি সেই জায়গায় তিনি পৌঁছাতে চলেছেন, আর কিছুক্ষণের মধ্যেই প্রবেশ করবেন। ভিডিওর ভিতরে আমরা সরাসরি তুলে ধরেছি, দেখতে থাকুন সাধারণ মানুষ কিন্তু আজকে শয়ে শয়ে রয়েছে এবং সব থেকে বড় বিষয় পুলিশি নিরাপত্তা নিয়ে। আপনারা জানেন যে কলকাতা পুলিশের আন্ডারে রয়েছে ভাঙ্গড় এবং সেই কলকাতা পুলিশের বিশাল নিরাপত্তা নিয়ে কিন্তু আজকে আরাবুল ইসলাম তিনি ঢুকছেন আর কিছুক্ষণের মধ্যেই ভাঙ্গড় বিডিও অফিসে। অর্থাৎ এ দ্বারা প্রমাণ যে আগামী 26-এর বিধানসভা ভোটে আবারও আরাবুল ইসলাম যে মাথা ছাড়া দেবে তা কিন্তু পরিষ্কার হতে চলেছে।
যারা লাইভ দেখছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন এবং ভাঙড়ের মানুষের কাছে আবারও যেন আরাবুল ইসলাম ফিরে আসতে চলেছে। আমরা সরাসরি সেখান থেকে লাইভ তুলে ধরেছি। দেখতে পাচ্ছেন যে আরাবুল ইসলাম তিনি রয়েছেন গাড়িতে এবং তার যে বাহিনী রয়েছে সেই বাহিনী কিন্তু আজকে তার গাড়ির পিছনেই কিন্তু মিছিল করে এগিয়ে চলেছে। কেউ স্লোগান দিচ্ছেন, অর্থাৎ মানুষের উচ্ছ্বাস দেখা যাচ্ছে আজকে আরাবুল ইসলামের ভাঙ্গড় ফেরাতে। তা দীর্ঘ যে ৯ মাস আরাবুল ইসলাম ভাঙড়ে উঠতে পারেনি, ভাঙ্গড় ব্লকে যেতে পারেনি, তারই কিন্তু আজকে অবসান ঘটিয়ে আজ আরাবুল ইসলাম এগিয়ে চলেছে ভাঙড়ের দিকে। সরাসরি আমরা তুলে ধরেছি, সেখান থেকে দেখতে পাচ্ছেন সেই ছবি। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভাঙ্গড় ভিডিওতে প্রবেশ করবেন। একেবারে ভাঙড়ের যে কাঁঠালিয়া রোড, সেই কাঁঠালিয়া রোড থেকে আমরা কথা বলবো সাধারণ মানুষের সঙ্গে, কি বলছেন
ওটাই দেখো। হ্যাঁ, দুই আপনাদের জানিয়ে রেখে দিই, একদিকে দর্শক যেরকম দেখার অপেক্ষা আছে, ঠিক দুই রাস্তার দুই সাইড।
সেই ছবি আমরা ইতিমধ্যেই তুলে ধরেছি, যেখান থেকে আর কিছুক্ষণের মধ্যেই ভাঙড়ে প্রবেশ করবে। অর্থাৎ ভাঙ্গড় যে কাঁঠালিয়া রোড, সেই কাঁঠালিয়া রোডে কিন্তু ইতিমধ্যে আরাবুল ইসলাম আর কিছুক্ষণের মধ্যেই ঢুকবে। অর্থাৎ ভাঙ্গড় ব্লকের যে চেয়ার তার ছিল, সেই চেয়ারে আবারও তিনি বসবেন, এমনটাই ছবি আমরা তুলে ধরেছি। এবং বিশাল নিরাপত্তা নিয়ে কিন্তু আরাবুল ইসলাম আজকে ভাঙড়ের বিডিও অফিসে প্রবেশ করছেন। যারা লাইভ দেখছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন এবং আইপিএন বাংলাকে সাধারণ মানুষের কাছে সরাসরি আমরা তুলে ধরেছি লাইভের যে দৃশ্য, সেই একদিকে সাধারণ মানুষের উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি, অপরদিকে আরাবুল ইসলামের যে অভিযোগ তা কিন্তু পুরোপুরি ভাঙড়ের অবজারভার এবং ক্যানিং টু এর বিধায়ক শওকাত মোল্লার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তার রয়েছে। কারণ যে আরাবুল এক সময় ভাঙড় থেকে মমতা ব্যানার্জির হয়ে তৃণমূলের সৈনিক হিসাবে লড়েছিল, সেই আরাবুল ইসলামকে পরবর্তীতে 2021-এর পর থেকে কিন্তু কোণঠাসা করা হয়েছে এবং তাকে কিন্তু দল থেকে বহিষ্কার করার পরিকল্পনা করা হয়েছিল, এমনটাই অভিযোগ করেছে কিন্তু আরাবুল ইসলাম। আজ আরাবুল ইসলাম তিনি বলছেন যে আবারও তিনি তৃণমূল হয়ে কাজ করবেন এবং ভাঙড়ের সাধারণ মানুষের হয়ে কাজ করবেন। যে আরাবুল ইসলাম 2006 সালে এই ভাঙড়ে দাঁড়িয়ে তিনি ভাঙড়ের মানুষের কাছ থেকে জনপ্রতিনিধি হয়েছিলেন, সেই আরাবুল ইসলামকে কিন্তু 2021-এ সেইভাবে দেখা যায়নি। অর্থাৎ তৃণমূল থেকে বাদ পড়তে পড়তে একটা সময় তিনি তৃণমূলের হয়ে তার দলের কর্মীরাই কিন্তু, নেতারাই কিন্তু আরাবুল ইসলামের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করে এবং তাকে কিন্তু মিথ্যা মামলা দিয়ে জেলে বন্দি করা হয়েছিল, এমনটাই কিন্তু আরাবুল ইসলামের অভিযোগ আজ। এবং সেই অভিযোগকে তিনি তোয়াক্কা না করে তিনি আজ বিশাল নিরাপত্তা বাহিনী নিয়ে কিন্তু এগিয়ে চলেছে ভাঙ্গড় বিডিও। একেবারে এই মুহূর্তে বিডিও চত্বরে আমরা পৌঁছে গেছি, সরাসরি সেখান থেকে লাইভ দেখতে পাচ্ছেন যে ভাঙ্গড় বিডিওর যে গেট, সেই গেটের একদম কাছাকাছি আমরা এসে গেছি। আরাবুল ইসলাম এই মুহূর্তে কিন্তু বিডিওর গেট দিয়ে ঢুকবে, আমরা সরাসরি তুলে ধরেছি, সেখান থেকে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আরাবুল ইসলাম কিন্তু ঢুকছেন এবং বিশাল বাহিনী রয়েছে একদিকে, সাধারণ মানুষের উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি ভিডিওর সামনে। এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি। যারা লাইভ দেখছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন এবং সকলকে দেখার সুযোগ করে দিন। আজ যেন ভাঙড়ের আরাবুল পন্থীদের যেন মনে ঈদ আমরা দেখতে পাচ্ছি। তারা কিন্তু আরাবুল ইসলামকে এগিয়ে নিয়ে এই মুহূর্তে আরাবুল ইসলাম তিনি কিন্তু নেমে গেছেন এবং গাড়ি থেকে নেমে গেছেন এবং তিনি কিন্তু হাঁটছেন, অর্থাৎ বিডিও অফিসের ভিতরে ঢুকছেন। তার যে চেয়ার ছিল সেই চেয়ারে তিনি প্রবেশ করছেন। সরাসরি আমরা তুলে ধরেছি, সেখান থেকে দেখতে থাকুন। দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যেই যে আরাবুল ইসলামের বিরুদ্ধে নানান অভিযোগ ছিল, সেই আরাবুল ইসলাম আজকে কিন্তু ফিরছেন। অর্থাৎ আরাবুল ইসলাম আজকে কিন্তু ফিরছেন ভাঙড়ের।
নিচে এবং
ভাঙড়ের মানুষের কাছে কিন্তু আজকে ফিরেছেন এবং ভাঙ্গড় মানুষের কিন্তু অনেক দাবি, সেই দাবি নিয়ে কিন্তু তিনি কথা বলছেন। এমনটাই ছবি আমরা সরাসরি আইপিএন বাংলার মাধ্যমে তুলে ধরেছি আপনাদের সামনেই। একদিকে আরাবুল ইসলাম, আমরা দেখাবো আরাবুল ইসলাম ভাঙ্গড় বিডিও চত্বরে ঢুকতেই কিন্তু তাকে সাংবাদিকদের মুখোমুখি হতে হয়েছে। কি বলছেন তিনি আমরা সরাসরি শোনাচ্ছি, শুনতে থাকুন।
আমাকে ফাঁসানো হয়েছিল। আমি আজকে কোর্টের রায় নিয়ে আমি বিডিও অফিসের সার্বিক উন্নয়নের স্বার্থে বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সার্বিক উন্নয়ন বাংলার মাটিতে আবাস যোজনা ডিসেম্বর মাসেই কিছু একটা পার্ট ছাড়া হবে। আমরা শুধু একটা কথা মনে রেখে ভাঙড়ের হাজারে হাজারে মানুষ আজকে পায়ে পা মিলিয়েছে। মানুষ চাইছে যে আরাবুল ইসলাম নূতন করে ভাঙড়ের সার্বিক উন্নয়নে সামিল হন। তাই আজকে মহামান্য হাইকোর্ট আমাকে দুদিন সপ্তাহে আসার জন্য নির্দেশ দিয়েছে। আমি যথারীতি কোর্টের অর্ডার মেনে, কোর্টের নির্দেশ আদেশ মেনে আমি আজকে বিডিও অফিসে প্রবেশ করছি। আমি চাই ভাঙড়ের প্রায় কয়েক লক্ষ মানুষ বিভিন্ন ক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে খাদ্য সুরক্ষা থেকে শুরু করে আবাস যোজনা থেকে শুরু করে বিভিন্নভাবে আজকে প্রায় 60 থেকে 70 হাজার মানুষ ভাঙড়ে পরিষেবা পায়। তাই আমি, আপনারা দেখেছেন বিগত দিনে আমি টানা 10 বছর এখানে ছিলাম। আবার এই 2023 থেকে শুরু হলো, প্রায় আরো দেড় মাস হয়ে গেল, দেড় বছর। আমি চাই ভাঙড়ের মানুষ যারা আজকে অশান্তি, মনে কষ্ট, মনে দুঃখ, মনে বেদনা, আজকে সেই বেদনা দুঃখকে রেখে আজকে হাজারে হাজারে মানুষ পায়ে পা মিলিয়েছে। কাউকে বলতে হয়নি। দেখেছেন যেভাবে জনজোয়ার, পোলের হাট থেকে আমার কাতারে কাতারে মানুষ আমার সাথে ফুলের মালা দিতে দিতে আমি এখানে এসে পৌঁছেছি। সমস্ত ভাঙড়ের মানুষকে ভাঙ্গড় তৃণমূল, ভাঙ্গড় দুই পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি সমস্ত ভাঙড়ের মানুষকে অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। তারা সুস্থ থাকুক, ভালো থাকুক।
আপনার পুরনো জায়গা কি আপনি ফিরে পাবেন মনে করেন? কারণ আপনার দায়িত্ব অন্য কাউকে দেওয়া হয়েছে।
100% পূর্ণ জায়গা ফিরে পাবো। শুধু তাই নয়, দলের নির্দেশ আদেশে আজকে আমি এখানে এসেছি। দল সম্পূর্ণভাবে আরাবুল ইসলামের সাথে আছে, আরাবুল ইসলামের সাথে থাকবে আগামী দিনে।
ষড়যন্ত্র বলা হয় তো আপনার দলেরই একটা অংশ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল।
ষড়যন্ত্র শুনুন, এক অংশ করেছে, তারা আগামী দিনে বুঝতে পারবে যে আরাবুলকে ষড়যন্ত্র করে ভাঙড়ের মাটিতে আটকে রাখা যাবে না, রুখা যাবে না। সেটা তারা আস্তে আস্তে আজ থেকে তারা বুঝতে পারবে। আগামী দিনে আরো বুঝতে পারবে যে আরাবুল ইসলাম মানুষের কতটা প্রয়োজন, ভাঙড়ের মানুষের, সেটা ভাঙড়ের মানুষ আজকে জবাব দিচ্ছে।
তারা আজকে
দাদা, আপনার নেম প্লেট খুলে ফেলা হয়েছে এবং সেখানে আপনার ঘরও দখল করে নেওয়া হয়েছে।
কিসের বাধা? কিসের বাধা?
চলে এসছে।
চলে এসছে, আবার বাধার কি আছে?
দর্শক
আরাবুল ইসলাম পঞ্চায়েত সমিতিতে প্রবেশ করলেন, বহু মানুষ এখনো এখানে।
ইতিমধ্যে আরাবুল ইসলাম ভাঙ্গড় 2 পঞ্চায়েত সমিতির অফিসে প্রবেশ করলেন এবং কলকাতা পুলিশের বিশাল পুলিশ তারা কিন্তু গার্ড দেওয়ার জন্য দাঁড়িয়েছেন, বহু কর্মী।
এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি। একদিকে আপনারা দেখেছেন যে আরাবুল ইসলাম কিন্তু অভিযোগ করেছে যে আরাবুলের নেম প্লেট খুলে দেওয়া হয়েছে। আমি সাধারণ মানুষের সঙ্গে তার আগে কথা বলার চেষ্টা করব, কি বলছেন তারা।
খুশি, 10 মাস পর খুশি হবো না?
আগের জায়গা কি ফিরে পাবেন?
আশা তো করছি, আশা করছি।
অবশ্যই পাবে, আগের মতো।
আরাবুল সাহেব আমাদের শেষ কথা। আরাবুল সাহেব যেভাবে আমাদের রায় দেবে আমরা সেইভাবে চলবো আরাবুল সাহেবের সঙ্গে, ঠিক আছে? কারণ আমাদের ভাঙড়ে যা পরিস্থিতি তৈরি হচ্ছে, ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে আমাদের, ঠিক আছে? আমরা আগামী দিনে ভালোর জন্য ভালো ভালো যেভাবে হয় আমরা সেইভাবে আমরা কোনো ব্যাপার।
পারলেন না, পুলিশ ঢুকতে দিল না,
কিন্তু ওরা কোনো আইনি প্রটোকলে হচ্ছে সেটা আটকাচ্ছে প্রশাসন, পরে বুঝে আবার ছাড়বে হয়তো, দেখা যাক।
কতটা খুশি?
খুব খুশি, আনন্দ, আমরা খুবই আনন্দ।
বলুন দাদা।
আমরা আরাবুল দা ফেরত আমরা খুব খুশি, আনন্দিত, যাতে আরাবুল দার জায়গা আগের মতন ফেরত দেওয়া হোক, আমরা সেটা চাই।
খুশি?
আরাবুল এসে আমরা খুব খুশি, বিশাল খুশি, বিশাল খুশি।
ভাঙড়ের জন্য দরকার হইল,
ভাঙড়ের দরকার, আরাবুল ছাড়া কোনো দরকার নেই।
টিএমসি পার্টি আনার, ভাঙড়ে আনার মূলে তো আরাবুল সাহেব।
আরাবুল সাহেব এনেছে ভাঙড়ের পার্টি।
তিনি, হ্যাঁ, এতে আমরা খুব খুশি,
খুশি, বিশাল খুশি।
এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি আইপিএন বাংলার পর্দায়। দেখতে পাচ্ছেন যে সরাসরি সাধারণ মানুষের একদিকে উচ্ছ্বাস, অপরদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আরাবুল ইসলাম তার যে নেম প্লেট খুলে দেওয়া হয়েছিল, আমি আগেই বলছিলাম যে আরাবুল ইসলামের নেম প্লেট খুলে দেওয়া হয়েছিল এবং সেই নেম প্লেট আবারও যেন আরাবুল ইসলাম নিজেই লাগাতে এগিয়ে এসেছেন।
কলকাতা পুলিশের বিশাল পুলিশ তারা কিন্তু বিডিও অফিসের গেট
এবং আরাবুল ইসলাম আজকে বলেছেন যে ভাঙড়ের পোলেরহাট থেকে সাধারণ মানুষ যেভাবে তাকে অভ্যর্থনা জানাতে জানাতে এসেছে, সেটা কিন্তু আরাবুল ইসলামের কাছে অনেক
ওরা খুশি হয়েছে, খুব খুশি। বাইরে কি অপেক্ষা করবে?
হ্যাঁ, পঞ্চায়েত সমিতির ব্যাপার যেহেতু আজকে 144 ধারা জারি আছে, আমরা যেতে পারছি না, বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করবো।
বড় বিষয় যে সাধারণ মানুষ তাকে কিন্তু এখনো ভোলেনি। কি বলছেন সাধারণ মানুষ, আমরা শোনাবো।
দাদা কতটা খুশি আরাবুল ইসলাম?
আমরা 100% বহুত খুশি। আমরা শুধু আরাবুলের জন্য, আমরা ভাঙড়বাসীর জন্য আমরা খুশি। ভাঙড় আমাদের সুস্থ থাক, শান্তি থাক, সবাই ভালো থাক।
দাদা কি বলবেন?
মমতা ব্যানার্জির আশীর্বাদ, ধন্যবাদ সেই আরাবুল ইসলাম। ভাঙড়ের মানুষ চাচ্ছে ফের আরাবুল সাহেবকে
পুনরায় শক্তি দেওয়া হোক। কারণ তিনি দীর্ঘদিন ধরে যে সরকার ক্ষমতায় আসার তার মমতা ব্যানার্জির অনেকই, শওকত মোল্লা দীর্ঘদিন ধরে যখন ন্যাপলায় গিয়েছিল সেই সময় মমতা ব্যানার্জি নিজেই জানে সিএম, সেই কথাগুলো আমরা ছিলাম, আমরা তার তখন আপনার ছিল অরূপ ভদ্র মহাশয়, তিনি মারা গিয়েছেন, তেনাকে আমরা ভালো কৃতজ্ঞতা জানাই। দলের সম্পূর্ণ যারা দায়িত্ব ছিলেন তারা হয়তো চেনে না ভাঙড়ের ঐতিহ্যটা কি। বামফ্রন্টের 34 বছর বামফ্রন্টকে সরানো অত সহজ ছিল না। বিভিন্ন দেখো এর ভিতর দিকে সংগঠন করে আরাবুল ইসলাম নিয়ে যাচ্ছে। আমরা ভাঙড়ের মানে সবাই আরাবুল ইসলামই আছি।
খুশি, প্রচুর খুশি। ভাঙ্গড়ে আজকে 10 মাস পর আজকে ভাঙ্গড়ের লোকের সমাগম, বিশাল ভাঙ্গড়ের মেলা আজকে। আজকে ভাঙ্গড়ের মেলা হচ্ছে। আরাবুল ইসলাম মানে ভাঙ্গড়ের মেলা। আরাবুল যেখানে ভাঙ্গড় সবসময় জনগণ সেখানে। আরাবুল দলের মূল নায়ক আরাবুল ইসলাম। যে আরাবুল ইসলাম দল না থাকলে, আরাবুল ইসলাম আজকে ভাঙ্গড়ে না থাকলে দলটা হয়তো উঠে যেত।
ওই লোক অ্যারেস্ট হওয়ার পরও তো এত বাইরে বেরোয়নি।
না, এত লোক কোনোদিনই বেরোয়নি। আজ 10 মাস বিডিও অফিসটা পুরো আনাগোনা কিছুই নেই, পুরো ফাঁকা শুনশান। আজ থেকে নতুন করে ভাঙড়ের রূপ পেয়েছে, নতুন ভাঙড় সৌন্দর্য ফিরে পেয়েছে। তৃণমূল আবার উদযাপিত। দিদির সমর্থনে বাংলা চলছে, সেই সঙ্গে সঙ্গে আরাবুলের সমর্থনে ভাঙড়ও চলবে। আমরা নির্দ্বিধায় ভালোবাসি আরাবুল, যে মানুষ আরাবুল ইসলাম ভাঙড়ের ব্যক্তিগত মানুষ, ভাঙড়ের সবাই আরাবুল ইসলাম মানুষের, ভাঙড়ের মানুষের নয়নে আছে। সেই জন্য আরাবুলের নাম শুনে কাউকে মিটিং মিছিল কিছুই না, এক এক করে সবাই আজকে ভাঙড়ের শুনে আরাবুল ইসলাম আসবে, চারিদিকে ভাঙড়ের মেলায় মেলা, লোকের সমাগম, সেটুকুই বলার।
আরাবুল অনুগামীরা যেটা বলছেন, তারা কানে শুনেছেন আরাবুল ইসলাম আজকে
এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি।
তার জন্যই এসেছেন।
এখনই কিন্তু আরাবুল ইসলাম আপনারা দেখেছেন যে আরাবুল ইসলাম তিনি প্রবেশ করেছেন এবং তিনি কিন্তু খুবই বিস্ফোরক আজকে দাবি কিন্তু করেছেন। সরাসরি আমরা তুলে ধরেছি ভাঙ্গড় ব্লকের কাছ থেকে যে আরাবুল ইসলাম তিনি কিন্তু প্রবেশ করেছেন এবং সব থেকে বড় বিষয় আরাবুল ইসলাম যে অভিযোগ করেছেন সেই অভিযোগ কিন্তু পুরোপুরি শওকত মোল্লার বিরুদ্ধে কিন্তু রয়েছে। কারণ আরাবুল ইসলামকে ফাঁসানো হয়েছিল এমনটাই কিন্তু বলছেন আরাবুল। এবং আপনারা জানেন যে আরাবুল ইসলাম যখন জেল থেকে ফিরেছিলেন, সে জামিনে মুক্তি পেয়েছিল, সে যখন জামিন পেয়েছিল সে কিন্তু তখন বলেছিল যে আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছিল সরকারি জমিকে হস্তক্ষেপ করা, সরকারি জমি নিজের আয়ত্তে নিয়ে আসা এবং সরকারি জমি অন্যদের নামে করে দেওয়া, এমনটাই অভিযোগ আরাবুল ইসলামের ছিল। মাটি মাফিয়া হিসাবেও আরাবুল ইসলামের নাম ছিল। আরো বিভিন্ন ধরনের কিন্তু তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ ছিল। সেই অভিযোগকে তোয়াক্কা না করে আজ আরাবুল ইসলাম কিন্তু সদল বলে আজ কিন্তু বিডিও অফিসে ঢুকলো, তার যে চেয়ার সেই চেয়ার আবার বলবাত করতে। এদিকে কিন্তু শওকত মোল্লার হাতে ভাঙড়ের যে ছোটখাটো বিভিন্ন লোকাল পর্যায়ে নেতা রয়েছে, সেই সব নেতারা কিন্তু একটা সময় আরাবুল ইসলামের হাত ধরেই যারা ভাঙড়ের নেতৃত্ব দিয়েছে, ভাঙড়ে আরাবুল ইসলামের হয়ে যারা ভোট করিয়েছে সাধারণ মানুষকে নিয়ে, তারাই কিন্তু আরাবুল ইসলামের এখন বিরুদ্ধে, এখন আবারও আরাবুল ইসলাম যে চেয়ারে ফিরেছে, তারা কিভাবে মানছে সে নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে যে তারা কি আরাবুল ইসলামকে আসলে নেতা বলে মানছে, নাকি তাদের এখনো পর্যন্ত শওকত মোল্লার নেতৃত্বে চলবে। অর্থাৎ যদি তাদের ভিতরে যদি না মিল হয় তাহলে ভাঙড়ের ভবিষ্যৎ কি রয়েছে, রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও কিন্তু জোর জোর জল্পনা কিন্তু সামনে রয়েছে। কারণ আগামী 26শে বিধানসভা, আর এই বিধানসভা নিয়েই কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। একদিকে আরাবুল ইসলাম, আমরা জানি যে আরাবুল ইসলাম যখনই তৃণমূলের কোনো প্রার্থীকে বিরোধিতা করেছে তখনই কিন্তু তারা কিন্তু হেরেছে এবং ভাঙ্গড় থেকে তারা কিন্তু বিদায় হয়েছে। এমনটাই ছবি আমরা সরাসরি আইপিএন বাংলায় তুলে ধরেছি। যারা অবশ্যই লাইভে রয়েছেন লাইভটাকে শেয়ার করুন এবং সকলকে দেখার সুযোগ করে দিন। এখন এই পর্যন্ত, পরবর্তী আপডেট পেতে সঙ্গে থাকুন আইপিএন বাংলায়।